প্রিয় কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আজকে কুরিয়ার করছি। আজকে সেই শনিবার, সেই ঝড় হচ্ছে আজকে, বিশাল বাতাস চারিদিকে দেখতে পাচ্ছেন, প্রচুর বাতাস হচ্ছে। আমরা আজকে যে চারাগুলো দিচ্ছি, কার কার কি কি চারা দিচ্ছি আমি এটা বলে দেবো। এটা যাচ্ছে রাশেদ মিয়া সিলেট, একটা হানিডু আম যাচ্ছে। এই যে আপনার আছে হানিডু আম, এটা হানিডু আম, এটা থ্রি টেস্ট আম, এটা আপেল ম্যাঙ্গো আম, এটা আছে ডগমাই আম। উনার মোট চারা যাচ্ছে হচ্ছে 6টা, আর এদিকে আছে 2টা, এই যে কিউজাই আর হচ্ছে গৌরমতি। আমরা দুটো চারাই দেখাই দেবো। ওনার 6টা চারা। এই যে ওনার আছে, দেখেন কি সুন্দরের গৌরমতি দিচ্ছি। এটা গৌরমতি আম, কত সুন্দর ঝাঁকড়া। আর এই যে ওনার কিউজাই আম। এই হচ্ছে মোট রাশেদ ভাইয়ের 6টা আমের চারা চলে যাচ্ছে আজকে। এটা চলে যাচ্ছে হচ্ছে সিলেট, সিলেট সদরে যাচ্ছে। এটা হচ্ছে রাশেদ ভাইয়ের 6টা চারা যাচ্ছে আজকে। তারপরে যা চারা যাবে হচ্ছে কাঁঠাল আজাদ, ডক্টর আজাদের একটি কাঁঠালের চারা। এই যে দেখতে পাচ্ছেন, চারাটা দেখাও। ভাইয়ের চারা যাচ্ছে, দেখতে পাচ্ছেন, এটা আছে ডক্টর আজাদ ভাই। তারপরে সেলিম মাটিরাঙ্গা, খাগড়াছড়ি মাটিরাঙ্গা, ওনার 2টা চারা যাবে। এই যে ওনার 2টা চারা। আর চারা যাচ্ছে হচ্ছে দিনো মিস্ত্রি, দোনো মিস্ত্রি, ওনার 6টা যাচ্ছে হচ্ছে লিচুর চারা, 6 পিস চাইনা থ্রি লিচু। আর 6টা যাচ্ছে আপনার হচ্ছে ভিয়েতনামের নাইকেলের চারা যাচ্ছে। আর হানিডু আম যাচ্ছে, ডগমাই আম যাচ্ছে, আর হচ্ছে ব্রুনাই কিং, কিং চাকাপাত। দেখেন ওনার কত সুন্দর সুন্দর চারা দিয়েছি। এই যে অলরেডি প্যাকিং চলছে। এই যে ওনার 6টা চারা যাচ্ছে, খুব সুন্দর ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির চারাগুলো যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে ডগমাই আমের চারাগুলো কত সুন্দর, একদম বস্তা সেট আপের। আমি ওই যে দেখালাম ওরকম বস্তা সেট আপের খুব সুন্দর সুন্দর চারা। আপনারা যারা এত সুন্দর সুন্দর চারা নিতে চান, এত সুন্দর সুন্দর চারাগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আর ওনার এই যে কাঁঠালের চারা যাচ্ছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর এই যে কাঁঠালের চারাগুলো যাচ্ছে। এগুলো সব মোট 7টা কাঁঠালের চারা যাচ্ছে ওনার। এই চারাগুলো চলে যাবে আজকে কুরিয়ারে। আর দুনো মিস্ত্রি ভৈরব। তারপরে চারা যাচ্ছে হচ্ছে আফজাল ভাই মৌলভী বাজার। এই যে আফজাল ভাইয়ের চারা, এইগুলো হচ্ছে আফজাল ভাইয়ের চারা। 8টা আছে ভিয়েতনামের মালটা চারা আছে, এই যে এই সাইজের। তারপরে আছে আনারের চারা আছে একটা, এই যে আনার।
এই যে আনার, আর এই একটা রামবুটান, একটা কদবেলের চারা আছে, এই যে কদবেল। আর একটা দার্জিলিং কমলা আছে, এই যে দার্জিলিং কমলা, এটা আছে দার্জিলিং কমলা আফজাল ভাইয়ের। আর হচ্ছে এটা যাচ্ছে হচ্ছে আরিয়ান খুলনা সদর, চাইনা থ্রি একটা, বোম্বাই লিচু একটা। আর এই যে আম আছে, চার জাতের চারটা আম আছে, এই যে দেখতে পাচ্ছেন চার জাতের চারটা আম। এই আছে ওনার এই চারা, ওনার চারাগুলো আজকে চলে যাবে। তারপরে চারা যাচ্ছে হচ্ছে আপনার নজরুল ভাই সিলেট, ওনার তিনটা ভিয়েতনামের মালটা। অনেক বাতাস হচ্ছে তো, বাতাসে পড়ে যাচ্ছে মাটিতে, একদম দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রিমিয়ার কোয়ালিটির মালটা চারাগুলো, খুব সুন্দর সুন্দর চারা। এগুলো ভিয়েতনামের বারোমাসি মালটা। আরও অনেকে চারা আছে যেগুলো আজকে হয়তো বা যাবে না, অনেক চারা আছে। আজকে আমাদের কাছে যে চারাগুলো পেয়ে যাবেন এগুলো হচ্ছে কদবেলের বারোমাসি কদবেলের চারা, খুব সুন্দর গেটআপের, এই যে দেখতেছেন ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির। তারপরে এই যে ভিয়েতনামের মালটা যারা নিতে চান, ফল সহ ভিয়েতনামের মালটা, এই যে ফল আছে দুইটা তিনটা করে ফল, বড় বড় সাইজের। আর এদিকে যদি কেউ আপনার আনার সেট আপ গাছ নিতে চান, এই গাছটার দাম আছে এখন বর্তমানে 6000 টাকা। আনার আছে, এই যে আনার ফল ধরা আনার আছে, আর ফুল আসতেছে, অনেক ঝাপড়া, অনেক টবের বিগ সাইজের গাছ। তারপরে যারা হচ্ছে পার্সিমনের গাছ নেবেন, যারা আছে পার্সিমনের গাছ খোঁজেন 3 ফিট 4 ফিটের, এই যে 3 ফিট 3 ফিটের গাছগুলো পার্সিমনের। তারপরে এদিকে যারা আছে লঙ্গানের চারা খুঁজছেন, বিভিন্ন জাতের লঙ্গান, চাইনা লঙ্গান, কোহলা লঙ্গান, এই দেখেন চারা, এটা আছে কোহলা। আর এই যে চাইনা লঙ্গানের চারা যদি কেউ নিতে চায় চাইনা লঙ্গান। আর কেউ যদি ডায়মন্ড রিভার নিতে চায়, ডায়মন্ড রিভার লঙ্গানগুলো এই যে মাত্র এত বড় বড় চারা মাত্র 1500 টাকা করে দিয়ে দিচ্ছি। এত বিগ বিগ সাইজের চারাগুলো মাত্র 1500 টাকা। 2.5 ফিট 3 ফিট উচ্চতা হবে, খুব ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটি চারাগুলো যারা নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ। চাইনা কোহলা, তারপরে আছে হ্যাঁ ডায়মন্ড রিভার। তারপরে এদিকে আছে আপনার রুবি লঙ্গান আছে ফুল সহ রুবি লঙ্গান। যারা ফুল সহ রুবি লঙ্গান নিতে চান এই সাইজের রুবি লঙ্গানগুলো পেয়ে যাবেন। এই যে ফুল সহ বা ফুল বাদে সব রকমেরই চারা আছে। তারপরে এদিকে আছে আপনার সাদা লঙ্গান আছে, এই যে সাদা লঙ্গান, এই যে দেখতে আছেন সাদা লঙ্গান, সাদা আছে, এই যে পিং পং আছে। আর এই জায়গায় অনেক লঙ্গান আছে, থাই লঙ্গান আছে, বিভিন্ন জাতের যে লঙ্গানগুলো, এই দেখেন থাই লঙ্গানগুলো খুব থাই লঙ্গান আছে, পংথং আছে, দেখেন কত সুন্দর সুন্দর। এটা আছে পংথং লঙ্গান, এই যে পংথং, এটা পংথং লঙ্গান। পংথং লঙ্গানগুলো প্রায় এই দেখেন আমার মাজা সমান, মাজা সমানের চারাগুলো যারা এই সাইজের চারাগুলো নিতে চান তারা এই সাইজের চারাগুলো নিতে পারেন, প্রিমিয়ার কোয়ালিটির চারাগুলো।
সুন্দর সুন্দর চারা যারা নিতে চান আমাদের কাছে পেয়ে যাবেন। যারা আছে একটু 2 ফিট 2.5 ফিট সাইজের অ্যাভাকাডো চারা নিতে চান, অ্যাভাকাডো চারাগুলো পেয়ে যাবেন। খুব ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির সুন্দর সুন্দর চারা আছে। যারা আছে এই সাইজের চারাগুলো নেবেন নিতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো সবই আছে অ্যাভাকাডো। আর এদিকে থংপং লঙ্গানের চারাগুলো পেয়ে যাবেন। থংপং, এই যে থংপং লঙ্গানের চারাগুলো খুব সুন্দর সুন্দর। এই যে লঙ্গানে অলরেডি একটা লঙ্গানে 2-3টা ফল আছে। যারা এই থংপং লঙ্গান নিতে চান নিতে পারেন। আর যারা অরবরই, তারপরে আপনার আছে কিসমিস, সরি তেজপাতা, দারচিনি, এগুলো নিতে চান নিতে পারবেন। যারা কাউ ফল খোঁজেন, এই যে কাউ ফলের চারা এগুলা, এই যে কাউ ফল, এই যে দেখতেছেন কাউ ফল, কাউ ফলের চারা পেয়ে যাবেন। আর যারা আছে লম্বা সবেদা খোঁজেন, এই দেখেন আমি দেখাই, এই যে লম্বা সবেদা বা পটল সবেদা, ছোটো ছোটো গাছে এই দেখেন ফল আসছে। এই যে এই গাছে এইগুলোই সব গাছে ফল না, এইগুলো আবার ফুল, এই যে ফুল আসতেছে, এই যে ফুল ভরপুর আকারে ফুল আসছে। এখানে প্রচুর চারা আছে, তাই লম্বা সবেদার চারাগুলো পেয়ে যাবেন খুব সুন্দর সুলভ মূল্যে। দর্শক, যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখলেন, পুরো পুরো ভিডিওটি যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার পরিবার পরিজন নিয়ে সুস্থভাবে জীবনযাপন করুন, সেই প্রত্যাশায় আজকে আমরা বিদায় নিচ্ছি। পুরো ভিডিও জুড়ে ছিলাম হৃদয় মোল্লা, চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়ন, মোল্লা নার্সারির থেকে আমি হৃদয় মোল্লা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।